হ্যালো ফ্রেন্ডস, মাইসেলফ রাজগায়ন, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার কি কিছু খেলেই পেটে গ্যাস হচ্ছে, বদ হজম হচ্ছে, পেট ভুটভাট করছে, চোঙা ঢেকুর উঠছে, গলা জ্বালা করছে, বুক জ্বালা করছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিও কিছু হোম রেমেডির কথা বলবো, অর্থাৎ বাড়ির কিছু ওষুধের কথা বলবো, যা আপনার খুব সহজে বা খুব তাড়াতাড়ি আপনার গ্যাসের সমস্যা থেকে চিরকালে মুক্তি করবে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং বুঝতে থাকুন। আমরা দেখেছি প্রায় প্রত্যেকটা বাড়িতেই কোনো না কোনো ব্যক্তি এই গ্যাসের সমস্যাজনিত রোগে ভুগছেন। কিছু খেলেই পেট ভুটভাট করছে, বদ হজম হচ্ছে, গলা জ্বালা করছে, বুক জ্বালা করছে। আপনারা নিয়মিত রেগুলারিটি মেনটেন করে আপনারা গ্যাসের ট্যাবলেটস খেয়ে চলেছেন বা গ্যাসের মেডিসিন খেয়ে চলেছেন, যেমন ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, র্যানিটিডিন, ইসমোপ্রাজল, এই গ্রুপের সব মেডিসিন খেয়ে চলেছেন। 2 বছর, 3 বছর এবং 5 বছর পর্যন্ত আপনারা মেডিসিন খাচ্ছেন। আপনারা কি কখনো ভেবে দেখেছেন, আপনারা কি কখনো খেয়াল করে দেখেছেন যে প্রত্যেকটা মেডিসিনেরই কিছু না কিছু সাইড এফেক্টস থাকে, কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে? তাই এই ভিডিওর মাধ্যমে কিছু হোম রেমেডির কথা বলবো যা আপনার চিরতরে গ্যাসের সমস্যা মুক্তি করবে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং বুঝতে থাকুন। প্রথমেই বলবো, আর গ্যাসের সমস্যা চিরতরে মুক্তি করার জন্য আপনাকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে জগিং করতে হবে, ব্যায়াম করতে হবে, যাতে আপনার শরীর ফিট থাকবে এবং শরীর সুস্থ থাকবে এবং আপনার হজম শক্তি বৃদ্ধি করবে। সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। জল আমাদের শরীরকে ডিটক্সিফাইড করে, ফলে আমাদের শরীর সুস্থ থাকে এবং হজম ক্ষমতা বৃদ্ধি করে। তাই পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াটা প্রয়োজন। এবার দেখে নেবো আপনার গ্যাসের সমস্যা চিরতরে দূর করার জন্য বা চিরতরে মুক্তি করার জন্য আমরা কিছু হোম রেমেডি বা হোমের কিছু খাবারের দাবারের কথা বলবো, যে সমস্ত খাবারপত্র খেলে আপনার চিরতরে গ্যাস থেকে আপনি মুক্তি পাবেন। সেই সমস্ত খাবারগুলি আজ আমরা ডিটেলসে আলোচনা করব। প্রথমে যে খাবারটার কথা বলবো সেটি হচ্ছে শসা। শসা পেট ঠান্ডা রাখে, সাথে হজম শক্তি বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনার খাদ্য তালিকার মধ্যে শসা রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। আপনারা যে ভুলটা করেন, আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে দুটো তিনটে শসা নিয়ে কচকচ করে কামড়ে আপনারা খেয়ে নেন, কিংবা শসাকে আপনারা কুচি কুচি করে কেটে শসার চাট করেন, লঙ্কা লেবু দিয়ে আপনারা চাট করেন, চাট করে সেই শসাটা আপনারা খেয়ে ফেলেন। এতে কিন্তু তেমন একটা শসা কিন্তু গুরুত্ব পাওয়া যায় না, ভালো ফল পাওয়া যায় না। শসার ভালো ফল পেতে গেলে কিছু আপনাকে নিয়ম মেনে শসা আপনাকে খেতে হবে। আপনি দুপুরবেলা যে খাদ্য তালিকা, দুপুরবেলা যে খাবার খাচ্ছেন সেই খাদ্য তালিকার মধ্যে আপনি শসা রাখুন, শসার স্যালাড করে সেই শসাটা খান, কিংবা রাতের খাবার যে থাকছে সেই রাতের খাবারের সাথে আপনি শসার স্যালাড করুন, স্যালাড করে সেই রাতের খাবারের সঙ্গে শসা খান, কিংবা আবার টক দইয়ের সঙ্গে আপনি স্যালাড করে শসাকে মিশিয়ে আপনি সেই খাবারটা খেতে পারেন। তাতে আপনার হজম শক্তি বৃদ্ধি করবে এবং পেট ক্লিয়ার রাখতে বা পেট সুস্থ রাখতে সাহায্য করবে। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে শসা রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। নেক্সট খাবারটা হচ্ছে দই। দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ভালো জীবাণু থাকে যা আপনার পেটের ভিতরে গিয়ে খারাপ জীবাণুকে ধ্বংস করে। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে দই রাখাটা অবশ্যই প্রয়োজন। নেক্সট খাবারটি হচ্ছে পেঁপে।
পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিওলাইটিক এনজাইম থাকে, যা রাসায়নিকভাবে প্রোটিনকে হজম করতে সাহায্য করে। আপনারা অনেক সময় খেয়াল করে দেখবেন, মাংসের তরকারি যখন রান্না হয়, মাংস ভালো সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পেঁপে মাংসের তরকারিতে ফেলে দেওয়া হয়, তার ফলে মাংসটি ভালো করে সিদ্ধ হয় এবং নরম হয়। এটার কারণ হলো পেঁপের মধ্যে প্রোটিওলাইটিক থাকার জন্য মাংসটিকে ভালো করে সিদ্ধ করে। যে সমস্ত ব্যক্তিদের আপনার মাংস খেলে পেটে ব্যথা করে, পেটে গ্যাস হয়, পেটে হজম হতে চায় না, সেই সমস্ত ব্যক্তিরা আমরা মাংসের সাথে পেঁপে দিয়ে তরকারি করুন, সেই তরকারি আপনি খান, তাহলে আপনার গ্যাসের সমস্যা দূর হবে। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে পেঁপে রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। নেক্সট খাবারটা হচ্ছে কলা। কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা আপনার হার্ট হেলদি রাখতে বা সুস্থ রাখতে সাহায্য করে। এবং আপনি প্রতিদিন যদি একটা থেকে দুটো কলা খেতে পারেন, তাহলে আবার কনস্টিপেশনের প্রবলেম, কোষ্ঠকাঠিন্যতার প্রবলেম থেকে আপনি মুক্তি থাকবেন। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে কলা রাখা অত্যন্ত প্রয়োজনীয়। নেক্সট খাবারটি হচ্ছে আদা। পেটের গ্যাস কমাতে সবচেয়ে ভালো খাবার হলো আদা। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে আপনি আদা রাখতে পারেন। তাছাড়া যদি আপনার গলা খুসখুস করে, যদি কাশি হয়, আপনি আদা খেতে পারেন। আদাকে ছোট ছোট করে আপনি কুচি করুন, করে তার মধ্যে লবণ মেশান, দিয়ে সেই আদাটা আপনি চিবিয়ে চিবিয়ে খান। কিংবা আপনি আদার চা বানান। আপনি একটা পাত্রে, একটা পরিষ্কার পাত্রে পরিমাণ মতন জল নিন, পরিমাণ মতন আদা নিন এবং পরিমাণ মতন লবণ নিন, নিয়ে সেটা ফোটান। ফুটিয়ে যখন জলটি লাল হয়ে যাবে, তখন আপনি জলটিকে ছেঁকে ওটা চায়ের মতন করে আপনি সেবন করুন বা পান করুন। তাহলে খুব সহজেই আপনার গ্যাসের সমস্যা কমে যাবে, আপনি গ্যাস থেকে মুক্তি পাবেন। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে আদা রাখাটা প্রয়োজন বা আদা রাখাটা দরকার। নেক্সট খাবারটি হচ্ছে জোয়ান বা আজোয়ান। ধরুন আপনার প্রচন্ড গ্যাস হয়েছে, পেটে ব্যথা করছে, আপনি বেঁকে যাচ্ছেন, সোজা হতে পারছেন না, বমি ভাব লাগছে, আপনি অল্প কিছুটা জোয়ান হাতের তালুয় নিন, হাতের তালুয় জোয়ান নিয়ে তার সাথে অল্প পরিমাণ নুন পাইল করুন বা লবণ পাইল করুন, করে সেই জোয়ানটা আপনি চিবিয়ে চিবিয়ে খান। পরে এক গ্লাস আপনি জল খান। এবং আপনি চাইলে জোয়ানের চা করে খেতে পারেন। যেভাবে চা করে আপনি জোয়ান দিয়ে সেইভাবে চা করুন, করে সেই চাটা আপনি সেবন করুন বা পান করুন। আপনার খুব সহজে বা খুব তাড়াতাড়ি আপনার গ্যাসের সমস্যাটা কমে যাবে বা গ্যাসের সমস্যাটা মিটে যাবে। নেক্সট খাবারটি হচ্ছে পালং শাক। পেটের সমস্যা পালং শাক দারুণ একটা খাবার। পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে আঁশ থাকে, যা পেট পরিষ্কার করতে সাহায্য করে। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে পালং শাক রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। ভালো ফল পেতে হলে আপনি পালং শাককে ভালো করে সিদ্ধ করুন, করে সেই সিদ্ধ পালং শাক আপনি খান। আপনার পেট পরিষ্কার থাকবে, সাথে কনস্টিপেশনের প্রবলেম থেকে আপনি মুক্তি পাবেন এবং গ্যাসের সমস্যা আপনার চিরতরে দূর হবে। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে পালং শাক রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। নেক্সট খাবারটি হচ্ছে হলুদ। এটি হজমে দারুণ কাজ করে। তাছাড়া হলুদ চর্বি জাতীয় খাবার হজম করতে সাহায্য করে। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে হলুদ রাখাটা অবশ্যই প্রয়োজন। নেক্সট খাবারটি হলো সবুজ রঙের যত ধরনের শাকসবজি রয়েছে, গ্রিন ভেজিটেবলস এবং গ্রিন ফ্রুটস। আপনার মার্কেটে যত ধরনের সবুজ শাকসবজি রয়েছে, যেমন ব্রোকলি, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি, এই ধরনের শাক আপনি নিত্যদিন আপনার খাদ্য তালিকার মধ্যে রাখুন। তাতে আপনার হজম শক্তি বৃদ্ধি করে, হজম শক্তি বাড়াবে এবং কনস্টিপেশনের প্রবলেম থেকে আপনি মুক্তি পাবেন। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে সবুজ শাকসবজি রাখাটা প্রয়োজন। নেক্সট খাবারটি হচ্ছে পাতিলেবু। পাতিলেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা আমাদের ইমিউনিটি বুস্ট করে এবং রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে।
আপনি প্রতিদিন সকালবেলা উষ্ণ গরম জলের সঙ্গে লেবু জল বয়েল করে আপনি সেই জলটা সেবন করুন বা পান করুন, তাহলে আপনার হজম শক্তি খুব তাড়াতাড়ি বৃদ্ধি করবে। নেক্সট খাবার হচ্ছে মৌরি। মৌরির মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, মিনারেলস, জিঙ্ক থাকে, যার ফলে আমাদের হজম শক্তি বৃদ্ধি করে। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে মৌরি রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। আপনি চাইলে সারাদিনের মধ্যে 2 থেকে 3 বার আপনি এমনি ঘুরতে ঘুরতে হাতে মৌরি নিয়ে সেটা আপনি চিবিয়ে চিবিয়ে খেতে পারেন এবং তারপরে আপনি জল খেতে পারেন, তাতে আপনার হজম শক্তিটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি করবে। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে মৌরি রাখাটা অবশ্যই প্রয়োজন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি কিভাবে বাড়ির খাবার দাবার খেয়ে আপনি খুব সহজেই বা খুব তাড়াতাড়ি আপনার হজম শক্তি বৃদ্ধি করবেন বা আপনার গ্যাসের সমস্যা দূর করবেন। যদি আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে গিয়ে আপনারা প্রশ্ন করুন, আপনাদের মূল্যবান কমেন্টের উত্তর দেবো।